এপ্রিল মাস ছিল তো আমার বিয়ের একটা বছরও হয়নি জাস্ট চিন্তা করেন আমি ভাবছি জন্য রাগ করে আছে এরকম তো অনেক হয়েছে যা আমাদের কথা হয় না ঠিক হয়ে যাবে আর কি অ্যানিভার্সারি আসতেছে নিশ্চয়ই আমাকে সারপ্রাইজ টাইপ্রাইজ প্ল্যানিং করতেছে কারণ অলওয়েজ আমাকে সারপ্রাইজ দিত আপনারা সবাই দেখছেন ইভেন আমি আমার বার্থডে ও যে পেজ থেকে আমার জন্য কেকটেক অর্ডার করছিল ওই পেজে আপনার নক করে আমি ফ্লাওয়ার অর্ডার করছি আমি বলতেছি আপু আমার আগের মাসে অ্যানিভার্সারি আমি কিন্তু কেক বই আমি অনেক কিছু প্ল্যানিং করে ফেলছি ঈদের ঈদের দিন নেওয়া আমাদের বাসায়ও আসছিল এসে ও আমার সাথে পিকচারও তুলছে পিকচার টিচার তুলছে ওর বন্ধুদেরকে নিয়ে এসে নাচতে পারি খেয়ে আমি ওকে সালাম করছি ও আমার বাবাকে সালাম করছে তারপরে ও হচ্ছে ও চলে গেছে ও আমার আমার একটা ফ্রেন্ড ফোনে পিকচার ফোন ওর ফ্রেন্ড সরি ওর ফ্রেন্ড যাদেরকে নিয়ে আসছে ওখান থেকে ওদের ফ্রেন্ডরা বলতে চলো ভাবি একসাথে দাঁড়ান তিনজন আপনাদের তিনজনের একটা ছবি তুলি ছবি তুলছে বাসার নিচে নামতেই ও হচ্ছে ছবিগুলো ডিলেট করে দিছে যেটা আমি খবর পাইছি যে নেওয়া আছে ছবিগুলো ডিলেট করে দিছে আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পারছি কেন ডিলেট করতেছে কারণ যে আমি ছবিগুলো হাতে পাইলে আমি স্টোরি দিয়ে দিব আর আমি যদি স্টোরি দিয়ে দিই ও তো একটা রিলেশনশিপের মধ্যে অলরেডি আছে ওটাতে প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে সো গেল যখন আমি কোন দিক থেকে আর কিছু পাচ্ছি না আমি বলতেছি যে যেহেতু কোনোভাবে সমাধান হচ্ছে না আর যৌতুক নিয়ে ওরা অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে টাকা পয়সা নিয়ে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করতেছে আমি মামলা করব আমার আমি আর কোনো কিছু পারতেছি না কারণ আমার দেওয়ালে পিঠ থেকে গেছে আমি কোনোভাবে আমার কোনো কিছুর বিচার আমি পাচ্ছি না যে আমি এত কিছু ফেস করতেছি একটা মানুষ এটা মাস ধরে আমি আমি প্রেগনেন্ট আমি কত কিছু ফেস করছি কিছুই জানেন না আপনারা খালি দেখতেন যে তিথি মেডিকেলে কেন আমি আমার কত ধরনের সমস্যা হয়েছে আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি প্রতি বেলা বারোটা তেরোটা করে মেডিসিন খাইতাম আমার এত সমস্যা ছিল কতগুলা ইনজেকশন দেওয়া লাগছে আমার আর সে মানুষটা বলে কি মানে আমি বাচ্চাটাকে বেঁচে রাখার জন্য আমার মধ্যে আমি কত কিছুই না করছি মানুষকে বলে কি আমি নাকি আমি নাকি বাচ্চা মেরে ফেলতে চাইছিলাম না কি যেন মানুষকে ছড়াইছে তারপরে আমি না পারতে একুশ তারিখ ছিল মনে হয় এপ্রিলের আমি একটা লয়ারের সাথে কথা বলি লয়ার সাথে কথাবার্তা বলে হচ্ছে ওদের নামে একটা যৌতুকের মামলা দি ও ওর বাবা ওর মার নামে এই যে পেপার

তো মামলা দিছি ও আমার থেকে যেরকম টাকা পয়সা দাবি করতেছিল আমাকে টর্চার করতেছিল আমাকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করতেছিল সব কিছু আমি বলছি দেন হচ্ছে যে ওর নামে এই মামলাটা করে আসছি তার মধ্যে দেখতেছি যে এই দেখো ও অনেক ভালো আছে হ্যাঁ তো আমি এই সব কিছু যে করতেছি এগুলো কাউকে আমি জানাই নাই কেউ জানা না কেউকে বলি নাই কারণ আমি তো তখনো জানি না যে আমার ওর সাথে সংসারই হবে না যদি জানতাম তাহলে তো আমি একটা নামে একশোটা মামলা দিতাম যদি আমার পক্ষে সম্ভব হইতো